ছাত্র সুবিদের ভাইদের উদ্দেশ্য বলবো ছাত্রপতি বন্ধুপতি ছাত্র সংগঠন হিসেবে ছাত্র অধিকার পরিষদের সাথে ছাত্র শিবিরের সম্পর্ক খুবই সুদৃঢ় এবং খুবই সহযোগিতামূলক বাংলাদেশে বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে যখন এই ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদেরকে ছাত্র শিবির ত্যাগ দিয়ে মারতো এবং ছাত্র শিবিরের ভাইদেরকেও বিভিন্ন হল থেকে তারা পিটিয়ে মেরে রক্ত করে থানায় গিয়ে আসত তখন প্রতিবাদের ভাষা জাগিয়ে রেখেছিলাম সেই রকম সময়ে আমরা বক্তব্য দিয়েছি একজন শিক্ষার্থী তিনি কোন দল করবেন মত করবেন সেটা বিষয় না ছাত্র শিবির নাকি বিশ্ববিদ্যালয়ের ছাত্র নয় তারা কি মানুষ নয় তারা কি মানবিক অধিকার নয় সেই বক্তব্য আমরা দিয়েছি আপনারা জানেন যে ডাকসুতে একটি আইন করতে চেয়েছিল যে ইসলামী ধর্মভিত্তিক রাজনীতিকে নিষিদ্ধ করার আমাদেরকে চাপ প্রয়োগ করা হয়েছিল যেন বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের রাজনীতি না চলে আমরা কিন্তু সেটা সাইন করিনি বিশ্ববিদ্যালয়ে যদি কমিউনিজমের চর্চা হতে পারে চর্চা হতে পারে তবে কেন বিশ্ল বিশ্ববিদ্যালয়ে ইসলামী আন্দোলন বা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার চর্চা হতে পারবে না জানেন জাতীয় নির্বাচনের আগে বুয়েটের চব্বিশ জন শিক্ষার্থীকে গ্রেফতার করা হয়েছিল ভুলে গেছেন আমি সেটির প্রতিবাদ করে বিশ্ববিদ্যালয়ে কর্মসূচি দিয়েছিলাম যে ছাত্র ডাক দিয়েছিলাম সেই অপরাধে আমাকে ডাকছেন সাবেক বিবি নুরুল হকমানের বাসা থেকে গ্রেফতার করা হয় মধ্যরাতে আমার আমাকে কি বলা হয়েছিল জঙ্গি হতে রিমান্ডে নিয়ে অনেকক্ষণ প্রায় আধা ঘন্টার মতো আমাকে পিটিয়েছে আমার জ্বর ছিল মুখে কালো মাছ করিয়ে এরপরে বলে যে বুয়েটের যে চব্বিশ জন ছাত্র তারা তো শিবির করে তুই জানিস না তুই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করো ছাত্র অধিকার পরিষদের সভাপতি শিবিরের মুক্তির জন্য তোকে কেন আন্দোলন করতে হবে তখন বললাম যে কে শিবির করে আর কি করে সেটা বিষয় না সবার আগে পরিচয় হলো আমরা শিক্ষার্থী আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এটা হলো আমাদের অধিকার প্রতিবাদ করেছি ছাত্র শিবিরের সাথে ছাত্র অধিকার পরিষদের সহযোগিতার আরেকটি কথা বলবো এই যে আমরা কোটা সংস্কার আন্দোলন চব্বিশের এবং গণ অভ্যুত্থান দেখছি যেদিন সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে আন্দোলনটির সূচনা হয় সেদিন আমাকে আব্দুল হানান মাসুদ ফোন দিল যে ভাই আন্দোলন তো শুরু হয়েছে আপনি কোথায় আসেন এই আন্দোলন তো আপনার আঠারো সালে শুরু করছেন আপনাকে দরকার ঠিক আমি আসার পথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বর্তমান যিনি সাধারণ সম্পাদক আছেন জেনারেল সেক্রেটারি জাহিদ ভাইকে ফোন দিলাম যে ভাই আমি কিন্তু কালকে রাজপথে থাকবো আমি কিন্তু কালকে বিশ্ববিদ্যালয়ে আন্দোলন করব আর এই আন্দোলন কিন্তু সরকার পতনের সম্ভাবনা সম্ভাবনা রয়েছে কারণ আমরা জানি এই আন্দোলন আমরা ক্রিয়েট করেছি আপনারা কিভাবে সহযোগিতা করবেন আমরা আমি বিশ্ববিদ্যালয়ে এবং হলগুলোতে যাব শিক্ষার্থীরা যাবেন আপনাদের যারা আছেন তাদেরকে আপনারা কিন্তু পাঠিয়ে দেবেন উনি বললেন অবশ্যই অবশ্যই আমরা পাঠাবো আমরা রাজপথে থাকবো এখন প্রশ্ন জাগে এই যে শহীদের বাবা এখানে বক্তব্য দিলেন কথা বললেন একটা কথা ছিল যে বিচারের বাণী নির্ভীতে কাঁদে অতীতে আমরা দেখেছি কিন্তু আমরা আর চাই না বিচারের দাবি নেব কাঁদে আমরা বিচার চাই কিন্তু দেখছি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় যারা শেখ হাসিনাকে পালিয়ে যেতে দিয়েছে এই কিরার বাস্টার মাইন্ড গুম খুন হত্যার যে গট তাকে পালিয়ে যেতে দিয়েছে তারা কিন্তু এখন সরকারের ভিতরে আছে আছে না ছয়শো ছাব্বিশ জনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল তাদের ইন্দিরাপদে পালিয়ে যেতে দেওয়া হয়েছে তারা এই সরকারের ভিতরে আছে না ওবাইদুল কাদের যে প্রায় তিন মাসের বেশি সময় দেশে থাকলেও নিরাপদে তাকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে তারা দেশেও আছে না আছে না। এখন দেখা যাচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘৃণা স্তম্ভ তৈরি করা হয়েছিল সেই ঘৃণা তারাই করছে যারা শহীদদের বিচারকে করছে পিতা বলা গেলেন যে এই যে প্রশাসনে যারা ছিলেন কিলার মাস্টার মাইন্ড যারা ছিলেন তাদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় বদলি করা হচ্ছে শেখ হাসিনার আমলের তাদের ঘনিষ্ঠ মাস্টার মাইন্ডরা এখনো প্রশাসনে রয়েছেন শেখ হাসিনার যারা বলেছিল ব্যবসায়ীরা আমরা জীবনেও শেখ হাসিনার সাথে আছি মরণেও শেখ হাসিনার সাথে আছি হাজার হাজার কোটি টাকার লস হয়ে গেলেও আমরা শেখ হাসিনার কিছু ছাড়বো না তার মানে কি অন দ্য রেকর্ড তারা এই গণহত্যার সহযোগিতা করেছে তাদের কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে এখন আমরা কিন্তু দেখছি না অথচ আমরা দেখছি নির্বাচন কমিশন বলছেন যে আওয়ামী লীগ তো নিষিদ্ধ না তাদের নির্বাচনে আসতে বাধা নাই আমরা স্পষ্ট স্পষ্টভাবে বলতে চাই যে বিচারের আগে তাদের বিচারের আগে কোনোভাবেই তাদের পুনর্বাসনের কোন ষড়যন্ত্র করলে এই কাপেরা এই যে তামান্না নিয়ে এখনো বাংলাদেশে লক্ষ লক্ষ তরুণ যুবকরা আছে তারা কিন্তু মেনে নেবে না সর্বশেষ বলতে চাই আমরা এখন সংসদের ভিতরে আছি আমরা আওয়ামী লীগকে করেছি আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ না আওয়ামী লীগ মানে হচ্ছে উগ্র হিন্দুত্ব জাতীয়তাবাদ আওয়ামী লীগ মানে হচ্ছে বিজেপি সরকারের উগ্র হিন্দুত্ব জাতীয়তাবাদ আমরা এই জন্যই স্লোগান শুরু করেছিলাম দিল্লি না ঢাকা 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 বিশ্ববিদ্যালয়ের সেই উনিশ সাল স্লোগান এখন সমগ্র বাংলাদেশের মুক্তির স্লোগান এই মুক্তিকে ধরে রাখতে হলে স্বাধীনতাকে ধরে রাখতে হলে আমাদেরকে দুইটা ফ্রন্টে লড়াই করতে হবে ফ্যাসিবাদী আওয়ামী এবং অগ্র হিন্দুত্ব জাতীয়তাবাদ আমরা দেখেছি যে বাংলাদেশে ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান ধর্ম নির্বিশেষে যখন সবাই জাতীয় ঐক্যবদ্ধতার জায়গায় রয়েছি তখন ইস্কনের নামে তারা ষড়যন্ত্র করছে বাংলাদেশে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে ভারতের প্রধানমন্ত্রী তিনিও ফেসবুকে লেখালেখি করছেন আমরা স্পষ্ট ভাবে বলতে চাই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং চব্বিশের আব্বু থান রক্ষার জন্য আমরা লক্ষ লক্ষ তরুণ তরুণী শহীদে তামান্না নিয়ে অপেক্ষা করছি আর দায়িত্ব জায়গা থেকে এই কথাটি সর্বশেষ বলতে চাই যে জুলাই গণ থান হয়েছিল সেই গণ আব্বুল একটা ঘোষণাপত্র দরকার আছে অবশ্যই সেটি এই আব্দুল খানের আংশদের মান করা বৈশিষ্ট্যের ছাত্র আন্দোলন সহ

বিপ্লব অথবা মৃত্যু মাতৃভূমি অথবা মৃত্যু